রহমতুল্লাহ বারকাতু। সুনান নাসাই শরীফের হাদিস, হাদিস নম্বর 1017। হযরত আমর ইবনে আলী রহমাতুল্লাহ আলাইহি এবং হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন, একদা আমি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তিলাওয়াত সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বর লম্বা করে পড়তেন। হাদিস সুনানে নাসাই শরীফ। ব্যাখ্যা, এখানে স্বর লম্বা করে বলতে আপনার যেখানে যেমন টান আছে, যেমন আমরা খাড়া জবর খাড়া জের উল্টো পেশে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়ে থাকি। তারপরে আপনার দুই জবর দুই জের দু পেশকে একত্রে তানবিন বলে, আর নুনের উপর জজম বা সুকুন থাকে, নুন সাকিন তানবিন, নুন সাকিন আওয়াজ একই রকম হয়, এক আলিফ পরিমাণ টেনে গুন্না করে পড়তে হবে। তারপরে মাদ সহকারে মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম, মাদ্দে মারিজ ওয়াকফি, যে হুরুফে মুকাত্তাত যেগুলো, মাদের অক্ষরগুলো যেগুলো আছে, তো বিশেষ করে যে টানগুলো আছে সেই টান সহকারে যেখানে যেমন পড়তে হয় ঠিক সেইভাবে পড়তে হবে, এগুলোকে স্বর লম্বা করে পড়া বলে। তো এইভাবে পড়তে হবে এক কথায় কোরআন তাজবিদের তারতিলের সহিত এবং মারুফ করে পড়তে হবে। তো সেটাকেই আপনার স্বর লম্বা করে পড়ার কথা বলা আছে। মানে এক কথায় সব জায়গায় একালি পরিমাণ টান হয়ে যাচ্ছে, আবার কোথাও টান হয় না, এরকমভাবে পড়লে হবে না। তো আপনারা নুরানি কায়দা পড়বেন, সর্বোত্তম কোরআন শেখার কিতাব হচ্ছে নুরানি কায়দা, এটা আপনারা খেয়াল করুন।